আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি সার্কুলার নিয়ে আসলাম। বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরে একটি সার্কুলার করা হয়েছে। এখানে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। রাজস্ব খাতের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। চাইলে আপনি এখানে আবেদন করতে পারেন। আকর্ষণীয় জব, এখানে অসংখ্য সুযোগ সুবিধা আছে। আসুন আপনাদের আমি পুরো ডিটেলস দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনার মতামত জানিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ। আসুন আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস, ঢাকা, DMLSC government BD, 18 March 2025 তারিখে প্রকাশ করা হয়েছে। রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি 13 থেকে 19তম গ্রেডের নিয়োগ বিজ্ঞপ্তি, শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি, অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে পদের নাম দেওয়া আছে, ক্রমিক নং দেওয়া আছে, জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। প্রথমটাই নেবে একজন, বাণিজ্য বিভাগ থেকে স্নাতক পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। তারপরে 2 নম্বরে নেবে দুইটি, পদ সংখ্যা 14তম গ্রেডের। আর কিছু পদ আছে আপনারা এখানে 17তম গ্রেডে এবং 20তম গ্রেডে হলে এখানে আবেদন করতে পারবেন। এসএসসি পাস হলে আবেদন করার সুযোগ রয়েছে, কম্পিউটার জানা থাকতে হবে। ধন্যবাদ। তারপরে এখানে আপনারা চাইলে এখানে আবেদনের সুযোগ সুবিধা আপনাদের আমি একটু বলে দিচ্ছি। কবে থেকে আবেদন শুরু? 23/3/2025 তারিখ থেকে আবেদন শুরু এবং শেষ হবে 20 এপ্রিল 2025 তারিখ বিকেল 5টায়। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রার্থীগণ অনলাইন আবেদনে সাবমিট করার সময় পর থেকে 72 ঘন্টার মধ্যে টাকা জমা দিতে হবে, না হলে আপনাদের আবেদনপত্র কোনো অবস্থায় গৃহীত হবে না। আর অবশ্যই আপনাদের সাবমিট করার পূর্বে সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজেই জানতে হবে। এজন্য আপনার এক কপি ছবি লাগবে, স্বাক্ষর লাগবে, দুটি SMS বাবদ 112 টাকা এবং 56 টাকা কাটবে। এখানে আপনাদের SMS পাঠানোর ঠিকানা দেওয়া আছে, DMLS space user ID লিখে সেন্ড করবেন। অবশ্যই টেলিটক সিম লাগবে, রিপ্লাই অ্যাপ্লিকেশন নেম, টাকা কত টাকা দিয়ে আবেদন করলেন সেই টাকা এবং পিন নাম্বার দিয়ে আপনাদের আবেদন করতে হবে। দ্বিতীয় SMS, আর অবশ্যই যে নাম্বারটি দিয়ে আবেদন করবেন সেই নাম্বারটি অবশ্যই খোলা রাখবেন। আর আপনাদের আমি বলে দিই পরীক্ষার বিষয়ে, এখানে পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। প্রথমে 20 নম্বর বা 40 নম্বর হবে এমসিকিউ, তারপরে লিখিত পরীক্ষা একই দিনে হবে। যেহেতু এটি একটি নিচের পোস্ট, তাই অবশ্যই আপনারা লিখিত প্রস্তুতি নেবেন। ধন্যবাদ। অতি তাড়াতাড়ি পরীক্ষা শুরু হবে। এটি একটি নতুন বিজ্ঞপ্তি। ধন্যবাদ, আবারও দেখা হবে।